আজকে শেয়ার করছি সময় বাঁচিয়ে আমরা কিভাবে ইজি এবং সিম্পল ওয়েতে নুডলস তৈরি করে নিতে পারি। তো এখানে আমি এগি ইনস্ট্যান্ট নুডলস নিয়েছি, দেশি পণ্য কিনে হন ধন্য, দেশি প্রোডাক্ট নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আ প্রোডাক্ট অফ বাংলাদেশ, আর এখানে লেখা আছে এটি বাংলাদেশি পণ্য। তো যাই হোক, খুব ভালো লাগে নিজের দেশীয় প্রোডাক্ট ইউজ করতে। যাই হোক, মূল রেসিপিতে চলে আসি। এখানে পানিযুক্ত প্যান অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে দুই কাপ পরিমাণে পানি আছে, দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি তিনটি মশলা। এখানে তিন প্যাকেট নুডলস ইউজ করব, তাই জন্য তিন প্যাকেট মশলা আগেই দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুডলসগুলো। এই পর্যায়ে চুলার আগুন একদম হাই ফ্লেমেতে আছে, যাতে করে আমাদের নুডলসটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি নরম হয়ে না যায়, এমনকি ঝোলটাও যেন মানে পানিটাও যেন একটু শুকিয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি একটি ডিম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে কিন্তু ডিমের সাথেও করে নিতে পারেন। আর ডিম দেওয়ার পর একদমই নাড়াচাড়া করবেন না, প্রায় দুই মিনিটের মতো। আর ঠিক এই পর্যায়ে চুলার আগুন একটু কমিয়ে দেবেন, তা না হলে কিন্তু একদমই ঝোলটা শুকিয়ে যেতে পারে, তাই জন্য। আর ডিম কিন্তু একদম অমলেট আকারের হয়ে যাবে, তাতে ভয়ের কিছু নেই। যদি আপনারা খুব বেশি নাড়াচাড়া করেন তাতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আবার যদি আপনাদের ইচ্ছে হয় ডিম দিয়ে দেওয়ার পরেই একদম নুডলসের সাথে মিশিয়ে নিতে পারেন, তাতে করে একদমই মিশে যাবে। আমি মাঝে মধ্যে একদমই মিশিয়ে নিই বাচ্চাদেরকে যখন দিই। আবার এইরকম ওয়েতে তৈরি করে নিই, যদি দুটো তিনটি চারটে ডিম যদি ইউজ করি আমি ঠিক সেম ওয়েতে ওদেরকে রান্না করে দিই, একদমই নাড়াচাড়া করি না ডিমকে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু আমরা চারজন, চারটি ডিম দিলে আমি একদমই কিন্তু আস্ত রেখে দেই নুডলসের মধ্যে দিয়ে। আর যাদের ইচ্ছে হয় অমলেট দিয়ে খেতে, রেগুলার কিন্তু ডিম একদমই মাখিয়ে খাওয়া বা আস্ত ডিম নুডলসের মধ্যে দিয়ে খাওয়া ভালো লাগে না, মাঝে মধ্যে অমলেটের সাথেও কিন্তু অনেক ভালো যায় এই নুডলসটি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অমলেটও করে নিচ্ছি, আর অমলেটের সাথেও কিন্তু অনেক ভালো যায়। তো যাই হোক, এই রেসিপি মূলত আমার সকালবেলা বেশিরভাগ সময় করে নেওয়া হয় বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে বা তাদেরকে খাইয়ে দিতে। যেহেতু সাতটা বিশ থেকে স্কুলটা শুরু হয়ে যায়, তাই জন্য ওদেরকে সকালবেলা কী খাওয়াবো কী খাওয়াবো একদম তাড়াহুড়ো পড়ে যায়। তাই জন্য এই নুডলসটা সব সময় আমার বাসায় থাকে। কারণ হচ্ছে সকালবেলা এই নুডলসটা কিন্তু আমার অনেকটা সময় বাঁচিয়ে দেয়। দশ মিনিটের ভিতরেই কিন্তু আমি মন মতো এই নুডলসটা ঠিক সেম ওয়েতে তৈরি করে নিতে পারি। তবে এই নুডলসটা যে সেম ওয়েতে সব সময় খাই তা কিন্তু না, তবে বেশিরভাগ সময় খাওয়া হয়। যেহেতু সকালবেলা খুব বেশি একটা টাইম পাওয়া যায় না, যত তাড়াতাড়ি শর্টকাটে নাস্তাটা করা যায় আর একটু হেলদিও থাকে সেই দিকেও খেয়াল রাখতে হবে। তবে আমি একজন মা হিসেবে সাজেস্ট করব বাচ্চাদেরকে শুধু নুডলস সকালবেলা না খাওয়াতে, সাথে অবশ্যই ডিম রাখবেন, ড্রাই ফ্রুটস রাখবেন, অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু রাখতে পারেন। যাই হোক, আমার আজকের ইজি এবং সিম্পল রেসিপি কিন্তু এই পর্যন্তই। See you in the next video, till then bye, আল্লাহ হাফেজ।